Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি আমার নতুন একটা রেসিপি নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি পিঠে বানানোর জন্য। তো শীতকালে এইরকম পিঠে খেতে তো খুবই ভালো লাগে। তো চলো দেখা যাক আজকে আমি কি পিঠে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো দেখো আমি এখানে আতপ চাল আর সেদ্ধ চাল, মানে বেশিরভাগটা আতপ চাল নিয়েছি, নিয়ে সেটাকে আর অল্প একটু এক মুঠো মতো সেদ্ধ চাল নিয়েছি, সেটাকে এইভাবে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তার আগের দিনই রাত্রিবেলা ভিজে রেখেছিলাম এবং তারপরে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখো এভাবে ব্লেন্ড করে নিয়েছি আর লিকুইড টাইপের কতটা লিকুইড হয়েছে তোমাদেরকে চামচ দিয়ে তুলে দেখিয়ে দিলাম। তো চলো আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া। আর এর তো দেখো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী রকম ব্যাটারটা কীরকম পাতলা টাইপের হবে, তো এই রকম হবে। তো চলো ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিতে হবে। দিয়ে দেবো নারকেল কোড়া। কোড়ানো নারকেলটা আমি পুরোটা দেবো না, অল্প একটু রেখে দেবো, কারণ প্রথমের দিক থেকে এটা বানাতে বানাতে নিচের দিকে নারকেলগুলো থাকেই না বলতে গেলে, তার জন্য অল্প একটু রেখে দিয়েছি, আবার পরে দিয়ে দেবো বলে। একসঙ্গে যদি আমি সব নারকেলটা দিয়ে দিতাম তাহলে কিন্তু প্রথমের দিকে যে পিঠেগুলো বানানো হবে সেগুলোতেই সবগুলো উঠে যায়, তো সেই জন্য অল্প একটু রেখে দিলাম। তো নারকেল কোড়াটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর এর মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং সোডা ওয়ান ফোর চামচ আর এক চামচ মতো বেকিং পাউডার। তো এই দুটো দিয়ে ভালো করে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটার মধ্যে। এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এটা দিলে পিঠেটা খুব নরম হবে আর ফুলে যাবে। তো সেই জন্য এইভাবে করে নিচ্ছি। যেহেতু আমার কাছে মাটির পাত্র নেই, এই পিঠেগুলো অ্যাকচুয়ালি মাটির পাত্রেই খুব ভালো হয়। তো আজকে আমি তোমাদেরকে নর্মাল যে কড়াতে আমরা রান্না করে খাই সেই রান্না করার মানে সেই রান্নার কড়াতে করে তোমাদের সাথে পিঠেটা বানিয়ে দেখাবো, যাতে তোমরা বাড়িতেই সহজে বানাতে পারো মাটির মানে পাত্র ছাড়াই। তো দেখতে পাচ্ছ আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর এটা আমার রান্নারই কড়া। তো কড়ার মধ্যে কড়াটা হালকা একটু গরম করে নিয়েছি এবং তার মধ্যে একটা ব্রাশের ব্রাশ দিয়ে একটু তেল বুলিয়ে নিলাম। তেলটা বুলিয়ে নেওয়ার পরে হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা ছোট বাটির মধ্যে এক বাটি করে নিয়ে এইভাবে দিয়ে দেবো। দেখো এই বাটি এক বাটি দিয়ে দিয়ে এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইবার একটা চা বাটিতে করে প্লেন জল নিয়েছি আর একটা চামচের সাহায্যে একটু একটু করে চারিদিক থেকে জলটা দিতে থাকবো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে অল্প অল্প জল একটু দিতে থাকবো।
এই পদ্ধতিটা কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। আর এই পদ্ধতিটা করলে দেখবে পিঠেটা অনেকটা নরম এবং জালিদার চিতই পিঠা বানানো হয়ে যাবে। তো চলো খানিকক্ষণ ঢেকে রাখার পরে এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বেশ, ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো কত সহজে পিঠেটা উঠে গেল, একদম কড়ার মধ্যে লাগবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? তো খুব সুন্দরভাবে পিঠেটা উঠে যাবে কিন্তু। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ফুটো ফুটো জালিদার একদম চিতই পিঠা আমার রেডি। আর এটা খুব নরমও হয়, তো তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি এবং আর একটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। চলো আবারও একটু তেল ব্রাশ করে নিলাম, দিয়ে দিলাম আবারও এক বাটি ব্যাটার, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো এবং ঢাকনা দিয়ে খানিকক্ষণ পরে চারিদিক থেকে একটু করে জল ছড়িয়ে দেবো। বেশ, ঢাকনাটা খুলে নিলাম। বেশ, আমার পিঠে রেডি। দেখতেই পাচ্ছ কীরকম ফুলে উঠছে পিঠেগুলো, আর একদম খুব সহজেই উঠে যাবে, মানে ভাবতেও পারবে না এত সুন্দরভাবে পিঠেগুলো উঠে উঠবে কড়া থেকে। তো চলো এইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিই। তো তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করো, খুব তাড়াতাড়ি খেতে ইচ্ছা করলেই এইভাবে তোমরা বানিয়ে নিতে পারবে। অল্প একটু নারকেল দিলে টেস্টটা খুব ভালো হয়, সেই জন্যই, কারণ এর মধ্যে তো আর তেমন কিছু নেই। আর এটা হচ্ছে খেজুর গুড়ের সাথে বা আখের গুড়ের সাথেও ভালো লাগবে, দুধ দিয়েও ভালো লাগবে। তো তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই একটা অবশ্যই একবার বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর আর ভিডিওটা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো যে তোমাদের কেমন লেগেছে। আর বাড়িতে যদি বানিয়ে খাও তারপরেও কিন্তু আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের পিঠেটা কেমন তোমরা বানিয়েছো বা কেমন খেতে লেগেছে, অবশ্যই একটা কমেন্ট করে বলো। আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখো সেটাও কিন্তু কমেন্ট করে বলো। আর প্লিজ তোমরা কমেন্ট করো, আমার সাথে থেকেও একটু, আর আমাকে একটু উৎসাহিত করো ভিডিওগুলো বানানোর জন্য। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর দেখো আমি বসে গিয়েছি খেজুর গুড়ের সাথে খেতে। তো চলো আজকের মতো এতটাই, টাটা।